সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডন, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, গত সেশনে কিন্তু গত ক্লাসে কিন্তু আমরা বেশ কিছু সূত্র শিখেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আজকে কিন্তু সেই সূত্রগুলি প্রয়োগ করেই কিন্তু আমাদের কিছু সমস্যার সমাধান করতে হবে। তাহলে চলো দেখে নিই আজকে আমাদের পাঠে কি রয়েছে। আমাদের আজকের পাঠে রয়েছে যে অধ্যায় দুই মুনাফা এর আজকের ক্লাস, এই ক্লাস অর্থাৎ মুনাফার উপর পঞ্চম ক্লাস, এবং সেটি দুই দশমিক এক অনুশীলনেরই কিন্তু অনুশীলন হবে। আজকে আমরা যা শিখব সেটি হচ্ছে সরল মুনাফার হার ব্যাখ্যা করতে পারবে এবং এ সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারবে। গত ক্লাসে তোমাদের জন্য বাড়ির কাজ ছিল বার্ষিক মুনাফার হার দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত হবে, তাই তো? কে কে করতে পেরেছ? যারা করতে পেরেছ ধন্যবাদ। এবার যারা পারো নাই আমার সাথে আসো, আমি তোমাদেরকে সহযোগিতা করছি। আমি আবারও বলি, সবসময় আমাদেরকে যে কাজগুলি বাড়িতে দেওয়া থাকবে সেগুলো কিন্তু যথাযথ করতে হবে, এবং যে সূত্রগুলি বা দেওয়া ছিল সেগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা গতকাল যে সূত্রগুলি শিখেছিলাম সেগুলো নিশ্চয়ই গত ক্লাসের সূত্র তোমাদের মনে আছে। তাহলে এখন তোমাদের সেই সূত্র দিয়েই কিন্তু এই হিসাবটি করতে হয়েছে। যারা পারো নাই তারা আবার দেখে নাও, যারা হয়তো কিছু পেরেছো বাকি অংশ বুঝো নাই তারাও দেখে নাও। এখানে বলা আছে বার্ষিক শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে মুনাফার হারটা কমে গেছে। তিন হাজার টাকায় তিন বছরে মুনাফা কত কমবে? তাহলে মুনাফা কমবে কি? মুনাফার হারের উপরই তো কমবে। তাহলে কত কমেছে সেটা আমরা যদি বের করতে পারি মুনাফার হার, তাহলে সেখান থেকে কিন্তু কত টাকা কমবে সেটাও আমরা সহজে বের করতে পারবো। তাহলে আমরা কি করব? অথবা আমরা একবার দশ পার্সেন্ট হারে বের করব, একবার আট পার্সেন্ট হারে তিন বছরের মুনাফা বের করব, বের করে দুইটা বিয়োগ করেও করতে পারবো। তো আমি তো বলেছি গণিত হলো এমন একটি বিষয়, আমার গন্তব্য একটা কিন্তু আমাদের রাস্তা কিন্তু অনেক। আমরা একটা গন্তব্যে যাব, বিভিন্ন জন বিভিন্ন রাস্তা কিন্তু ব্যবহার করবে, এবং শুধু একই রাস্তায় যেতেও কিন্তু আবার অনেক অনেক রকমের যানবাহন ব্যবহার করে। সুতরাং অঙ্কের কিন্তু গন্তব্য একটা, কিন্তু নিয়ম হয়তো এক একজন এক একভাবে করছে। তবে আমাদের নিয়ম ছিল সূত্রের মাধ্যমে যে যেভাবে করো, কিন্তু তোমাকে সূত্র প্রয়োগ করেই করতে হবে। তাহলে দেখো সূত্রটি কি হবে, এখানে কি কি দেওয়া আছে। আমি শিখিয়েছি কি তোমাদেরকে যে যদি বুঝতে না পারো তাহলে এখানে লিখে নিবে যে তোমার সূত্রটি কি হতে পারে। যেহেতু এখানে মুনাফার হার, মুনাফার হারকে তাহলে যেখানে আমরা লিখব, যেখানে মুনাফার হার কমেছে কত? মুনাফার হার কমে আর সমান লিখবো মুনাফার হার, এটা কমেছে কত পার্সেন্ট? আমরা এখানে দেখো ছিল হলো শতকরা দশ, তাহলে দশ পার্সেন্ট বিয়োগ হলো আমরা দিব আট পার্সেন্ট, কমলো কয় পার্সেন্ট? কমে হলো দুই পার্সেন্ট মুনাফা হলো। এটা সমান কত? দুইয়ের নিচে আমরা কত দিতে পারি? একশো দিতে পারি। খুব সহজ, এখানে বাংলায় লিখে নিতে পারো মুনাফার হার কমে। এরপরে আমরা দেখব কি আমাদের আসল, আসল এখানে কত দেওয়া আছে, এভাবে বাংলা তোমরা লিখেও নিতে পারো, তবে বাংলা জায়গা কম এই জন্য একটু লিখছি। আসল পি সমান কত? প্রিন্সিপালটা আমাদের কত? তিন হাজার টাকা, তুমি লিখে নাও তিন হাজার। এরপরে আমার কি দেওয়া আছে? সময় দেওয়া আছে, তুমি লেখো এভাবে সময় এন সমান কত দেওয়া আছে? তিন বছর। তোমার কাছ থেকে কি মুনাফার কত কমবে, অর্থাৎ আইটা কত কমবে। তো আইটা এখানে মুনাফা কমে, আমরা লিখব মুনাফা কমবে আই সমান হোয়াট. এই মুনাফা কমবে আই, আমরা আয়ের সূত্র কি জানি? আমরা জানি, আমরা এইভাবে লিখব যে আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। তাহলে এখানে সূত্র যদি আমরা বসাই পি কত? তিন হাজার, তারপর আমাদের আর কত? দুইয়ের নিচে কত আছে? একশো, এন কত আমাদের তিন। আমরা যদি এখান থেকে কাটি তাহলে দেখো এখানে কত হয়? তিরিশ, গুণ করলে কত হয়? তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, একশো আশি টাকা। তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, একশো আশি টাকা। দেখো আমাদের অঙ্কটা কত সহজে হয়ে গেল। কমবে কত? মুনাফা কমবে একশো আশি টাকা। আমরা এইভাবেও বের করতে পারি, আবার দুইটা আলাদা করে বের করে বিয়োগ করেও কিন্তু আমরা বের করতে পারি যে এত পার্সেন্ট হারে মুনাফা, এত পার্সেন্ট মুনাফায় বা এত পার্সেন্ট হারে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা, দুইটা আলাদা আলাদা করে বের করে বিয়োগ করলেও তোমরা করতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে তোমাদের বাড়ির কাজ গেল। এবার দেখো আমাদের আজকের ক্লাসের জন্য একটি উদাহরণ পাঁচ, মুনাফার হার নির্ণয় করবো আমরা এই সেশনে মূলত। তাহলে মুনাফার হার কি দেওয়া আছে? শতকরা বার্ষিক কত মুনাফায়, কত মুনাফায়, তার মানে মুনাফাটার পার্সেন্টেজ কত? তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা এত হবে। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, এখানে চেয়েছে আমার কাছে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে মুনাফা এত টাকার, এত টাকা মানে কি, এটা আমার কি প্রারম্ভিক মূলধন পি, এটা এন মানে কি সময়, আর কত বছরে মুনাফা এত টাকা হবে। তাহলে এখানে দেওয়া আছে মুনাফা মানে আই দেওয়া আছে, এটা হলো আই, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এন। আর চা হয়েছে কি মুনাফার হার আর সমান কত। তাহলে আমরা এখানে আগে লিখতে পারি এখানে যেখানে লিখে আমরা দেব কি, তাহলে পি মানে কি আসল, আসল পি সমান কত? তিন হাজার। তারপরে সময় এন সমান কত? পাঁচ। মুনাফা, মুনাফা আই সমান কত? পনেরোশো। এবং সবশেষে যেটি চাওয়া হয়েছে শতকরা বার্ষিক মুনাফার হার কত, আর সমান কত পার্সেন্ট। অতএব মুনাফার হার, মুনাফার হার আর সমান হচ্ছে হোয়াট, এটাই কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে এবার আমরা সেই সূত্র কি লিখতে পারি? তাই এই I R N এবং পি দিয়ে কি ফর্মুলা I এর, তাহলে আমরা লিখব কি, আমরা জানি, আমরা জানি। তাহলে আই সমান কত? P R N. এখন আমরা মুনাফা যদি বের করি, মুনাফার হার, তাহলে আর সমান কত? অতএব আর সমান I by P N, আমরা বের করে ফেললাম আর এর ফর্মুলা। আর থেকে এখন আমরা নির্ণয় করি আই মানে কত, আই মানে দেওয়া আছে পনেরোশো, মানগুলি খালি বসিয়ে দাও, দিয়ে তোমরা খালি হিসাব করো। পি মানে কত? তিন হাজার। এন মানে কত? এন মানে হলো পাঁচ। এখন যদি হিসাব করি, দেখো এটা দিয়ে যদি কাটি তাহলে উপরে এক, নিচে দুই, তাহলে সমান হলো কত? একের নিচে দশ। কিন্তু এটা তো মুনাফার একের নিচে অংশ হিসাবে আছে, কিন্তু এটাকে আমাকে কি করতে হবে? মুনাফার হার, হার মানে কি শতকরা কত, শতকরা বের করার জন্য এটাকে কি করতে হবে? শতকরা যখন প্রকাশ করতে হবে তখন একশো পার্সেন্ট দিয়ে আমাদেরকে কি করতে হয়, এটাকে গুণ করতে হয়। এটা তো নিশ্চয়ই তোমরা জানো। তো আমি একশো পার্সেন্ট দিয়ে গুণ করলাম, দেখা যদি কাটো তাহলে কয় পার্সেন্ট হয়? দেখো থাকে দশ পার্সেন্ট। তাহলে উত্তর হলো আমাদের দশ পার্সেন্ট। তাহলে নির্ণয় মুনাফার হার দশ পার্সেন্ট আমরা লিখে নিব। কি বুঝতে পেরেছ? এই ছিল আমাদের প্রথম সমস্যাটির সমাধান। এরপরে যদি আমরা দ্বিতীয় আরও একটি সমাধান করি, তোমাদের বোঝার জন্য আমি কিন্তু কিছু অনুশীলন করে দিচ্ছি, কিন্তু অনুশীলনের কাজটি কিন্তু তোমাদের। এরপরে দেখো তোমাদের জন্য আরও একটি সমস্যা রয়েছে, যার সমাধানটা যদি খেয়াল করি।
এই সমস্যাটি দেখো এখানে দেখানো আছে, আমি সেটি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে জাস্ট কিভাবে করতে হয়। ঠিক আছে, হুম, তোমরা এইভাবে করতে পারো। আমরা নেক্সট আরেকটি সমস্যার সমাধান করব। দেখো আরেকটি সমস্যার সমাধান কি আছে, যে বার্ষিক শতকরা মুনাফায়, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে মুনাফার হার হার এখানেও আর নির্ণয় করতে বলা হয়েছে। এত টাকার পাঁচ বছরের মুনাফা আসলে এত টাকা, এখানে আবার কি দেওয়া আছে, মুনাফা আসল। তাহলে মুনাফা আসলের সূত্র কি, আমরা মুনাফা আসলের সূত্র ব্যবহার করে আমাদেরকে কিন্তু করতে হবে। তো আমাদের এখানে কি কি দেওয়া আছে দেখো, একটু যদি হিসাব করো, দেখো তোমরা সূত্র কিন্তু তুমি নিজে নিজেই তৈরি করতে পারবা, সেটি এখানে যেখানে এই কাজটা আগে করে নিবা, তাহলে অনেকটা তোমাকে সহজ সহযোগিতা করবে। যেখানে কি কি দেওয়া আছে দেখো, এটা কি প্রারম্ভিক মূলধন, তাহলে এখানে পি, আসল কত দেওয়া আছে তেরো হাজার টাকা। তারপরে এখানে কি দেওয়া আছে, এন দেওয়া আছে, এন দেওয়া আছে কত, এন দেওয়া আছে এখানে পাঁচ। আর কি দেওয়া আছে, মুনাফা আসল। মুনাফা আসল কি কি দ্বারা প্রকাশ করা হয়, টোটাল অ্যামাউন্ট এ দ্বারা। তাহলে টোটাল অ্যামাউন্টটা কত, আঠারো হাজার আটশো পঞ্চাশ। এখন তোমাকে কি চেয়েছে তোমার কাছ থেকে, মুনাফার হার, অর্থাৎ অতএব আর ইকাল টু তোমার হচ্ছে হোয়াট. এখন পি এন এ এবং আর দিয়ে কোন ফর্মুলা একটু হিসাব করে দেখো, যে সূত্রগুলি পড়েছে এর মধ্যে কোনটা, তুমি সেটা বসিয়ে দাও। তাহলে লিখবে এইভাবে, আমরা জানি, আমরা জানি কি জানো, আমরা জানি টোটাল অ্যামাউন্ট এ সমান পি ইন্টু ওয়ান যোগ এন আর, এই কয়টা দিয়ে এই ফর্মুলাটাই হয়, আমরা এটা শিখছি। সুতরাং এটা বসায় দাও, দিয়ে এবার মান বসাও, হিসাব করো, বের করে ফেলো। তাহলে আমাদের আর বের করতে হবে। তাহলে আমাদের টোটাল অ্যামাউন্ট কত, আঠারোশো আঠারো হাজার আটশো পঞ্চাশ। পি মানে কত, তেরো হাজার না তেরোশো, তেরো হাজার ইন্টু এক যোগ এন মানে কত পাঁচ, আর এর সাথে আছে আর, আমার তো যাওয়া নাই, জানা নাই, আমি এভাবে রেখে দিলাম। ওকে, এবার দেখো আমরা কিভাবে করি। তাহলে বা আমরা যদি হিসাব করি এই অংশটুকু যদি আমরা পেতে চাই তাহলে এটাকে এটা এটা দিয়া এটাকে এটা দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো এক যোগ পাঁচ আর সমান আঠারোশো আঠারো হাজার আটশো পঞ্চাশ ভাগ হলো তেরো হাজার। বিষয়টি বুঝছো? আমরা কিন্তু এটা ভাগ করে দিলাম। এবার আমরা যদি ভাগ করি তাহলে ফলাফলটা কি আসে আমাদেরকে একটু হিসাব করতে হবে।
এখন তুমি এটি দশমিকও আনতে পারো, সরাসরি ভাগ করেও বের করে ফেলতে পারো, অথবা কাটাকাটি করেও করতে পারো। তো আমি একটু ভাগ করে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলেও ভাগ করতে পারো বা কাটাকাটি করে করতে পারো। আঠারো হাজার আটশো পঞ্চাশ ভাগ তেরো হাজার, দেখো এখানে চোদ্দো দশমিক পাঁচ হয়, চোদ্দো দশমিক পাঁচ। এখন দেখো এই যে চোদ্দো দশমিক পাঁচ হলো, এখন আমাদের এক কি করব, ওই পারে গেলে কি হবে, বিয়োগ হবে। তাহলে দেখো বিয়োগ হলে কত হয়, চোদ্দো দশমিক পাঁচ বিয়োগ হলো, এপার থেকে পক্ষ পরিবর্তন করে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়, আমরা তো সমাধানে জানি, সেভাবেই করলাম। তাহলে এখন দেখো ফাইভ আর সমান কত হচ্ছে, তেরো দশমিক পাঁচ। এবার আমরা আর বের করব, তাহলে পাঁচ দ্বারা কি করব, এটাকে ভাগ করে দিব। তাহলে তেরো দশমিক পাঁচকে আমরা ভাগ করছি পাঁচ দ্বারা, করো পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, এটাকে পার্সেন্টেজ পরে করি, আমরা যদি এটাকে ভাগ করি পাঁচ দিয়ে তাহলে আমাদের কত হয়, দুই দশমিক নয়, আমাদের আসে দুই দশমিক নয়। এটাকে আমরা যখন পার্সেন্টেজ করি তাহলে আমাদের কত আসে, আমাদের দেখো এখন এটাকে পার্সেন্টেজ করতে হলে কি করতে হবে, উন দুই দশমিক নয় গুণ হইল একশো পার্সেন্ট, আমরা যদি গুণ করে দিই তাহলে হবে কত, উনত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, আমরা একটু গুণ করি, গুণ হলো একশো। আমাদের এখানে হিসাবটা একটু কোথায় যেন একটু গোলমাল হলো, আটশো পঞ্চাশ ভাগ তেরো হাজার, আমি তেরোশো দিয়ে ভাগ করে ফেলছি, এই জন্য আমাদের ভাগটা ভুল হয়েছে, এক দশমিক চার পাঁচ। এইখানে আমাদের কিছুটা আমাদের ত্রুটিটা এই জায়গাটাতে হয়েছে, এইটা আমাদের ঠিক করতে হবে। হুম, এখানে দেখো আমাদের হবে হলো এইটা, এইখানে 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 আমাদের, তাই তো না, ঠিক আছে। এখন আমরা যদি একটু হিসাব দশমিকগুলি যদি আমরা দিয়ে দিই তাহলে দেখো এখানে হবে, এইখানে হবে আমাদের দশমিক, এখানে হবে আমাদের দশমিকটা হবে এইখানে, তাহলে এখন আমরা যদি করি তাহলে ভাগ করি তাহলে আমাদের এইখানে হবে দশমিক শূন্য দশমিক নয় পাঁচ, শূন্য দশমিক দুই নয়, শূন্য দশমিক দুই নয়। তার মানে আমরা যদি এখন যদি এখানে করি গুণ করলে আমাদের দাঁড়াচ্ছে কত, শূন্য দশমিক দুই নয়কে একশো দ্বারা গুণ করলে উনত্রিশ হয়, এই হলো উনত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, আমাদের যে এই জায়গাটাতে দশমিকটা আমরা দিতে একটু ভিন্ন জায়গায় দিয়েছিলাম। তো যাই হোক, উনত্রিশ পার্সেন্ট হবে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আসো তোমাদের জন্য শ্রেণীর কাজ। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এটি হলো তোমাদের শ্রেণীর কাজ। তো শ্রেণীর কাজটি তোমরা একটু বুঝে নাও যে কিভাবে এই শ্রেণীর কাজটি তোমরা করবে। শতকরা বার্ষিক বার্ষিক শতকরা কত মুনাফায়, তার মানে কি এখানে মুনাফার হার তোমার কাছে জানতে চাচ্ছে। কোনো আসল, আসলটা দেওয়া নাই, কিন্তু কি বলেছে আট বছরে এনটা দেওয়া আছে, বলছে মুনাফা আসলে কত হবে, দ্বিগুণ হবে। দেখো এখানে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, শুধু সময়টা দিয়ে রাখছে, আর কন্ডিশন দিচ্ছে কি মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এখানে তো কিছুই দেওয়া নাই, যখন কিছু দেওয়া থাকবে না তখন তোমাদেরকে কি করতে হবে, ধরে নিতে হবে। তো ধরে নেবে কি, ধরে নেবে যে মুনাফার মনে করি আসল হলো পি টাকা, অথবা কেউ একশো টাকা ধরে তার এখানে করা যাবে না, সূত্র দিয়ে করবো যেহেতু, তাহলে পি টাকা ধরবে, তাহলে মুনাফা আসলে এ সমান কত হবে টু পি, সেখান থেকে আই সমান কত পাবো আমরা, আই সমান পাবো কে, বুঝতে পারছো তো, আই সমান বের করবে, তারপরে সেখানে মুনাফা হারের ফর্মুলা দিবে, মান বসাবে, হিসাব করবে, হয়ে যাবে। তোমরা করতে থাকো, আমি যদি না পারো তাহলে আমি তোমাদেরকে অবশ্যই সহযোগিতা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের কাজটি শেষ করতে পেরেছো। যদি না পারো, এবার দেখো আমি বুঝতে পারছি যে তোমাদের কিছু সমস্যা হচ্ছে, তাহলে চলো এবার সমস্যাটি না হয় আমি সমাধান করে দিই। আসলে এখানে দেওয়া নাই, আমরা এখানে ধরে নিতে হবে। আমরা ধরি আমাদের আসলটা কত, আমাদের আসল হচ্ছে পি টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারাই। তাহলে এখানে আসল পি সমান আমরা পি ধরলাম, তাই তো, অথবা এক্সও ধরতে পারি, কোনো সমস্যা নাই। আমরা যদি আচ্ছা এক্স ধরে করি কোনো সমস্যা নেই, আমরা এক্স ধরি। তাহলে মনে করি বা ধরি, ধরি আসল পি সমান হচ্ছে এক্স, ধরে নিলাম, সমস্যা নাই, এক্স ধরে হবে। তাহলে মুনাফা আসল কত হবে, মুনাফা আসল এটা সমান কি? মুনাফা আসল এ সমান হবে দ্বিগুণ, আসলের দ্বিগুণ মানে টু এক্স। খুবই সিম্পল। এখন তাহলে অতএব আমরা এখান থেকে কি বার করব? মুনাফা। তাহলে মুনাফা আই সমান কত পাবে? Two X minus X equal to কত? এক্স টাকা। বিষয়টি ক্লিয়ার? এখন দেখো আমরা আসল পেয়েছি, মুনাফা পেয়েছি, আর দেওয়া আছে কি? সময়। সময় কি দেওয়া আছে? দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে সময় কত? এন সমান আট। তাহলে আমাদের কি মুনাফার হার, অতএব মুনাফার হার, মুনাফার হার আর সমান সূত্র কি? I by PN. তো এখন দেখো আই কত? আই হচ্ছে আমাদের, আই কত? আই হচ্ছে আমাদের এক্স, পি কত? পিও এক্স, এইচ কত? সরি এইচ না, এন কত? এন হচ্ছে আমাদের আট, তাহলে গুণ হচ্ছে আট। এন এক্স এক্স কেটে যায়, থাকে একের নিচে কত? আট। এটাকে কি করব আমরা? পার্সেন্টেজ করব। তাহলে শতকরা প্রকাশ করলে কি করতে হবে? একশো পার্সেন্ট দিয়ে আমরা গুণ করে দিব। গুণ করো, ভাগ করলে কত হয় দেখো, তাহলে বারো দশমিক, সম্ভবত একশোকে যদি আট দিয়ে আমরা ভাগ করি তাহলে কত আসে? বারো দশমিক পাঁচ। তাহলে একশো ভাগ আট আমরা পাবো বারো দশমিক পাঁচ। লিখব বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। দেখো তোমাদের অঙ্কটি কিন্তু খুব সহজে এবং ছোট্ট করেই কিন্তু তোমরা করতে পারলে। এ জাতীয় অঙ্ক কিন্তু তোমাদের পাঠ্য বইতে আরও আছে, সেগুলো দেখে দেখে তোমরা অবশ্যই বেশি বেশি অনুশীলন করবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো তোমাদের জন্য এবার মূল্যায়ন। দেখো তোমাদের জন্য মূল্যায়নের প্রথম প্রশ্নটি হচ্ছে কি, আমরা কি শিখলাম আজকে দেখি সেটি হিসাব করে বের করতে পারি কিনা। শতকরা বার্ষিক কত হার মুনাফায় সাতশো টাকার তিন বছরের মুনাফা চুরাশি টাকা হবে? তোমাদের জন্য অপশন ক এক পার্সেন্ট, খ দুই পার্সেন্ট, গ তিন পার্সেন্ট, ঘ চার পার্সেন্ট। সঠিক উত্তর কোনটি? দেখো সঠিক উত্তর কি বাইর করতে হবে? মুনাফার হার, অর্থাৎ আর, আর এর ফর্মুলাটি বসিয়ে মনে মনে হিসাব করে ফেলো। মুনাফা, মুনাফা এত টাকার, তাহলে পি হলো কত? এত, আই কত, মুনাফা কত? চুরাশি। তাহলে চুরাশি আমরা লিখতে পারি এভাবে, চুরাশি ভাগ সাতশো কত, নিচে হলো তিন এত, এটাকে একশো দিয়ে গুণ দিয়ে পার্সেন্টেজ করে দিতে পারো, গুণ হলো একশো দিয়ে দাও পার্সেন্ট হয়ে গেল। এখন দেখো এটা হলো সাত, সাত বারো চুরাশি, বারোকে তিন দিয়ে ভাগ করো, তিন চারা বারো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কয় পার্সেন্ট? তোমাদের উত্তর হচ্ছে ঘ। তাহলে এইভাবে কিন্তু তোমাদেরকে মনে মনে উত্তরগুলি কিন্তু বের করতে হবে। তাহলে এটির অপশন হচ্ছে কত? ঘ। এরপরে যে দ্বিতীয় অপশনটির উত্তর বের করো, কোনো আসল দুই বছরে সরল মুনাফা সহ দ্বিগুণ হয়, মুনাফার শতকরা হার কত? কোনো আসল দুই বছরে সরল মুনাফা সহ দ্বিগুণ হয়, আসল কত? আমরা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু করেছি, মুনাফার হার সমান কিন্তু আমরা বের করেছিলাম। আমরা সেখানে যে সূত্রটি বসিয়েছিলাম তোমরা সেই সূত্র দিয়ে বসিয়ে দেখো যে তোমাদের এই অপশানে কি বলে, কোনটি তোমাদের সঠিক হয়। এবার কিন্তু তোমাদের কাজ, তোমরা অবশ্যই করবে, করে বের করো। এটি দেখো দ্বিগুণ হলো, এটির উত্তর হবে কত? ঘ। বের করে দেখো। এবার তিন নম্বরে যে প্রশ্নটি আছে সেটি যদি তোমরা একটু দেখো, জমাকৃত টাকার উপর নির্দিষ্ট সময় পরে যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে কি বলে? অপশানগুলি একটু খেয়াল করো। অপশানগুলি হচ্ছে আসল, খ মুনাফা, গ গ বলা হচ্ছে মুনাফার হার, ঘ হচ্ছে মুনাফা আসল। জমাকৃত টাকার উপর নির্দিষ্ট সময় পরে যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে কি বলে? নিশ্চয়ই তোমাদের জানার কথা, সেটি কি? প্রশ্ন নম্বর তিন, তিনের উত্তর কত হবে বলো? তাহলে নিশ্চয়ই সেটিকে বলে মুনাফা, তাই না? এরপরে দেখো তোমাদের পরের যে প্রশ্নটি আছে, একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা হলে বার্ষিক মুনাফার হার কত? আর এর সূত্র বসিয়ে তোমরা সূত্রটি বসাও মনে মনে, বা তোমরা লিখেও করতে পারো, কিন্তু মনে মনে করার চেষ্টা করতে হবে। তাহলে সেটি কত? অপশনগুলি দেখে নাও, জিরো পয়েন্ট এক পার্সেন্ট, এক পার্সেন্ট, গ হলো দশ পার্সেন্ট, ঘ হলো একশো পার্সেন্ট। তাহলে চার নম্বর প্রশ্নের উত্তর কি হবে এটি কিন্তু তোমাদেরকে খুঁজে দেখতে হবে। হুম, একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা হলে বার্ষিক মুনাফার হার কত? এটি তো বার্ষিক মুনাফার হার, এখানে কি দিতে হবে? শুধু পার্সেন্টেজ লাগাইতে হয়। বিষয়টি কি বুঝতে পেরেছ? এরপরে তোমাদের যে আরেকটি প্রশ্ন আছে সেটি হচ্ছে একশো টাকার দুই বছরের মুনাফা দশ টাকা হলে মুনাফার হার কত? একশো টাকার দুই বছরের মুনাফা দশ টাকা, তাহলে দুই বছরের মুনাফা যদি দশ টাকা হয় তাহলে এক বছরের মুনাফা কত? এটি তো খুব সিম্পল, হ্যাঁ, এগুলো তো এমনি পারা উচিত, তাই না? এই ছিল তোমাদের এই আজকের মূল্যায়ন। আশা করি তোমরা এইভাবে বেশি বেশি করে এই বহু নির্বাচনী প্রশ্নগুলি প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের সূত্র এবং অন্যান্য বিষয়গুলি কিন্তু তোমরা বিষয়ে অত্যন্ত দক্ষ হয়ে যাবে। এই জন্য বেশি বেশি কিন্তু তোমাদেরকে এই ধরনের প্রশ্নগুলি বেশি অনুশীলন করবে। তোমাদের জন্য তাহলে আমাদের শেষ আয়োজন, সেটি হচ্ছে বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজটা হচ্ছে প্রশ্নের বইতেও আছে আট নম্বরে দেখবা, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে এত টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হবে। তার মানে এখানে প্রথমে তোমাকে কি করতে হবে, মুনাফার হার নির্ণয় করে তারপরে সেখান থেকে ওই মুনাফার হার ধরে চার বছরের মুনাফা আসলে এত টাকা, মুনাফা আসলের ফর্মুলা দিয়ে তোমাকে কিন্তু সেটি বের করে নিতে হবে। তো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারেছ। এই জন্য আমরা তোমাদেরকে বাড়ির কাজ হিসেবে কিন্তু আমি এটি দিয়েছি যে তোমরা যেন বুঝতে পারো যে তোমাদেরকে একটু আলাদা আছে, সেটি কি মুনাফার হার নির্ণয় করতে হবে। আমরা মুনাফার হার নিয়ে আলোচনা করলাম, সেই মুনাফাটা দিয়েই তোমাকে কিন্তু আবার মুনাফা আসলে কত টাকার, তার মানে তোমাকে পি নির্ণয় করতে হবে। মুনাফার হার দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে, সুতরাং সূত্র প্রয়োগ করলেই তুমি উত্তর করতে পারবা। তো এই ছিল আমার শেষ আয়োজন। সবাইকে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনায় এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।